আচ্ছা, তাহলে আমাকে আমার ওই হিন্দু বন্ধুটা জিজ্ঞাসা করেছিল যে তোমরা এমন ঈশ্বরের ইবাদত কেন করো যার কোনো আকার নেই, তিনি নিরাকার। তাহলে তার উত্তরটি ঠিক ছিল নাকি ভুল, তুমি কি বলতে পারবে? আরেকটি কথা, হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহকে দেখতে চেয়েছিলেন, কিন্তু তিনি দেখতে পারেননি কেন আল্লাহকে? আমি তোমাকে আর কিছু প্রশ্ন করব, আমি এবং তুমি মিলে আমার বন্ধুকে প্রমাণ দিব আল্লাহ নিরাকার নন, তার আকার রয়েছে। আচ্ছা, তুমি আমাকে এখন বলো জান্নাতের সবচেয়ে বড় পুরস্কারটা কি? আচ্ছা, তুমি আমাকে সূরা বাকারার 55 নাম্বার এবং 56 নাম্বার আয়াতটি একটু পড়ে শোনাও। Hey guys, assalamu alaikum, myself Fahim Hossain and welcome another blog. আজকে ব্লগটি খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে। আপনারা এই ব্লগের ট্রেইলারটা তো আগেই দেখে নিয়েছেন কয়েকজন, তাহলে আমি এই ব্লগটি শুরু করি এআইকে কিছু ইসলামিক প্রশ্ন করার নিয়ে। আপনারা এই ভিডিওটি দেখুন, মাঝখানে দিয়ে খুবই মজা পাবেন। ভিডিও শুরুতেই বলছি একটি লাইক করুন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন প্লিজ। তাহলে এআই কে প্রশ্ন করা ভিডিওটি আমি শুরু করি। আজকে এআই কে প্রশ্ন করব আমার হাতে যে স্মার্টফোনটি আছে সেইটা দিয়ে। তাহলে বেশি কথা না বলে ভিডিওটি শুরু করি। জিমিনি, তুমি কি এখানে আসছো?
হ্যাঁ, আমি আছি। আপনি কি কোনো বিশেষ বিষয়ে জানতে চান?
জি, আমি কিছু প্রশ্ন করব। সেই প্রশ্নের বিষয়বস্তু হলো, আমাকে আমার এক হিন্দু বন্ধু জিজ্ঞেস করেছিল যে তোমরা এমন ঈশ্বরের ইবাদত কেন করো যার কোনো আকার নেই, তিনি নিরাকার, তাহলে এমন ঈশ্বরের ইবাদত কেন করো তোমরা? সেই বিষয়বস্তু নিয়ে আজকে আমি এই প্রশ্নটি করব।
ভালো প্রশ্ন। ইসলামে আল্লাহর কোনো আকার নেই, এটা ঠিক। কিন্তু এর মানে এই নয় যে তিনি অস্তিত্বহীন। বরং তিনি আমাদের কল্পনার ঊর্ধ্বে। আমরা তার গুণাবলী ও সৃষ্টির মাধ্যমে তাকে অনুভব করি। যেমন বাতাস দেখা যায় না, কিন্তু তার অস্তিত্ব আমরা অনুভব করি।
একটি কথা, হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহকে দেখতে চেয়েছিলেন, কিন্তু তিনি দেখতে পারেননি কেন আল্লাহকে?
কোরআনে বলা হয়েছে, আল্লাহ মুসা আহকে বলেছিলেন, তুমি কখনই আমাকে দেখতে পারবে না। এর কারণ হল, মানুষের চোখ আল্লাহর নূর সহ্য করতে সক্ষম নয়। আল্লাহ এতই মহান ও শক্তিশালী যে সাধারণ মানুষের পক্ষে তাকে দেখা সম্ভব নয়। তবে কিছু ইসলামী পণ্ডিত মনে করেন যে কেয়ামতের দিন মুমিনগণ আল্লাহকে দেখতে পাবেন। এটি তাদের জন্য একটি বিশেষ পুরস্কার হবে।
তার মানে আল্লাহর আকার অনেক ভয়ঙ্কর, সাধারণ মানুষ তাকে দেখতে পাবে না কোনোদিনও।
কোরআনে বলা হয়েছে, আল্লাহকে দেখা মানুষের পক্ষে সম্ভব নয়। কারণ আল্লাহর নূর এতই শক্তিশালী যে কোনো মানুষ তা সহ্য করতে পারবে না। তবে কিয়ামতের দিন মুমিনগণ আল্লাহকে দেখতে পাবেন বলে আশা করা যায়।
আমি তোমাকে আর কিছু প্রশ্ন করব, আমি এবং তুমি মিলে আমার বন্ধুকে প্রমাণ দিব আল্লাহ নিরাকার নন, তার আকার রয়েছে।
আপনার বন্ধুর সাথে কথা বলার সময় আপনি কোরআনের কিছু আয়াত উল্লেখ করতে পারেন, যেখানে আল্লাহর হাত, মুখ, সিংহাসন ইত্যাদির কথা বলা হয়েছে। তবে এটা মনে রাখা গুরুত্বপূর্ণ যে এই আয়াতগুলো রূপকভাবে ব্যবহার করা হয়েছে। এর মানে এই নয়।
আচ্ছা আচ্ছা, আমি তোমাকে কিছু প্রশ্ন করব, সেই প্রশ্ন উত্তর তুমি আমাকে দিবে এবং আমি আর তুমি মিলেই আজকে প্রমাণ করব ওই হিন্দু ভাইকে যে আল্লাহ নিরাকার নন, তার আকার রয়েছে। তুমি কি প্রস্তুত সেই প্রশ্নের উত্তর দিতে?
অবশ্যই আপনি প্রশ্ন করতে পারেন। আমি উত্তর দিতে প্রস্তুত।
ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা, তুমি আমাকে সূরা বাকারার 55 নাম্বার এবং 56 নাম্বার আয়াতটি একটু পড়ে শোনাও।
সূরা বাকারার 55 ও 56 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, আর যখন তোমরা বলেছিলে, হে মুসা, আমরা আল্লাহকে প্রকাশ্যে না দেখা পর্যন্ত তোমাকে কখনো বিশ্বাস করব না, তখন তোমাদেরকে বজ্র পাকড়াও করেছিল এবং তোমরা দেখছিলে। অতঃপর তোমাদের মৃত্যুর পর আমি তোমাদেরকে পুনর্জীবন দান করলাম, যাতে তোমরা কৃতজ্ঞতা প্রকাশ কর। এই আয়াতগুলোতে মুসা আহ এর সম্প্রদায় কর্তৃক আল্লাহকে দেখার ইচ্ছার কথা বলা হয়েছে।
ঠিক আছে, এখন তুমি আমাকে এমন একটি নবীর নাম বলো যিনি সরাসরি আল্লাহর সাথে কথা বলতেন এবং আল্লাহকে দেখতে চেয়েছিলেন।
মুসা আহ আল্লাহর সাথে কথা বলতেন এবং তাকে দেখতে চেয়েছিলেন। কিন্তু আল্লাহ বলেন, তুমি আমাকে দেখতে পাবে না। এটি সূরা আরাফের 143 নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে।
ও আচ্ছা। আচ্ছা, তুমি এখন আমাকে সূরা শুআরার 11 নাম্বার আয়াতটি একটু পড়ে শোনাও।
সূরা শুরার 11 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, তিনি আকাশমণ্ডলী ও পৃথিবীর স্রষ্টা।
তুমি আমাকে এখন বলো, জান্নাতের সবচেয়ে বড় পুরস্কারটা কি?
জান্নাতের সবচেয়ে বড় পুরস্কার হল আল্লাহর সন্তুষ্টি। জান্নাতে প্রবেশ করার পর আল্লাহ জান্নাতীদের জিজ্ঞাসা করবেন, তোমরা কি চাও আমি আরো কিছু বাড়িয়ে দিই? তখন তারা বলবে, আপনি কি আমাদের চেহারা উজ্জ্বল করে দেননি?
আমাদের জান্নাতে প্রবেশ করাননি এবং জাহান্নাম থেকে মুক্তি দেননি? এরপর আল্লাহ পর্দা সরিয়ে দেবেন এবং তারা আল্লাহর চেহারা দেখতে পাবে। আল্লাহর চেহারা দর্শনের চেয়ে প্রিয় আর কিছু তাদের দেওয়া হয়নি।
তাহলে আমাকে আমার ওই হিন্দু বন্ধুটা জিজ্ঞাসা করেছিল যে তোমরা এমন ঈশ্বরের ইবাদত কেন করো যার কোনো আকার নেই, তিনি নিরাকার। তাহলে তার উত্তরটি ঠিক ছিল নাকি ভুল, তুমি কি বলতে পারবে?
আমি দুঃখিত, আপনার বন্ধুর প্রশ্নের উত্তরটি ভুল ছিল। ইসলামে আল্লাহর কোনো আকার নেই। তিনি নিরাকার। তাই মুসলমানরা নিরাকার ঈশ্বরের ইবাদত করে।
ও আচ্ছা, তাহলে আজকে কথাগুলো এই পর্যন্ত, বা কথা হবে অন্য কোনো সময়, ঠিক আছে?
ঠিক আছে, তাহলে আজকে এই পর্যন্তই থাকুক। আপনার যদি আর কিছু জানার থাকে, তাহলে অবশ্যই জিজ্ঞেস করতে পারেন।
না থাক, আজকে আর কিছু বলবো না, অন্য সময় কথা বলবো। বাই। তাহলে গাইস আজকে ভিডিওটি এই পর্যন্তই। আপনারা দেখলেনই তো এআই বা জেমিনি যে প্রশ্নগুলো আমি করেছি সব সঠিক উত্তর দিয়েছে এবং আমার বন্ধুকে ভুল প্রমাণিত করেছে। তাহলে আপনারা যদি এটা পার্ট 2 চান এআই কে নিয়ে অন্য কোনো প্রশ্ন, তাহলে কমেন্ট করুন। দেখা হবে অন্য কোনো ব্লগে। সবাই ভালো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।